বুধ গ্রহ সিংহ রাশিতে আসছে থার্টিথ অগাস্ট। এই সম্বন্ধে আগের ভিডিওতে আমি চারটি রাশির কথা বলেছিলাম যারা এই ঘটনার ফলে সবচেয়ে বেশি উপকৃত হবে। আজকের এই ভিডিওতে বাকি তিনটে রাশির কথা আমি বলবো। এটি হচ্ছে আগের ভিডিওর দ্বিতীয় পর্ব। আজকের ভিডিওতে বলবো বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি, এই তিনটি রাশিও বুধের সিংহ রাশিতে সঞ্চারের ফলে উপকৃত হতে চলেছেন। প্রথমে বলছি বৃশ্চিক রাশি কথা। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চাকুরি বা ব্যবসায় ভালো সুযোগ আসবে। উচ্চপদস্থদের প্রশংসা এবং সমর্থন পাওয়া যাবে যারা চাকুরিজীবী আছেন। সমাজে আপনার অবস্থান এবং ইমেজ শক্তিশালী হবে। নেতৃত্বমূলক ভূমিকা পাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ লিডারশিপ এই ব্যাপারটা আপনি সুযোগ পাবেন। কাজে মনোযোগ এবং পরিকল্পনা শক্তি বাড়বে। নতুন দায়িত্ব বা প্রজেক্ট হাতে নিতে পারেন। অফিসে প্রেজেন্টেশন, অর্থাৎ যারা মার্কেটিং লাইনে থাকেন তাদের বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে প্রেজেন্টেশন দিতে হয়। সেই প্রেজেন্টেশন, আলোচনা, মিটিং সব জায়গাতেই আপনার কথার এবং যুক্তির মূল্য বাড়বে। চাকুরির জন্য চেষ্টা করলে ইন্টারভিউ বা সিলেকশানে সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাবে বৃশ্চিক রাশির মানুষদের। বুধের এই সঞ্চারের ফলে বৃশ্চিক রাশির মানুষদের ব্যবসায় নতুন ক্লায়েন্ট বা নতুন প্রজেক্ট যুক্ত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
এত শত ভালোর পরেও কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে আপনাদের। যেমন প্রথমত, অহংকারের বশে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে কোনো কথা কাটাকাটি বা বাক বিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। কৌশল করে বা ট্যাক্টফুলি চলতে হবে। এছাড়া দায়িত্ব বেশি হয়ে যাওয়ার ফলে মনের ওপর চাপ বাড়তে পারে, তাতে করে ঘুমের সমস্যা, ঘুম কমে যাওয়া, এই সমস্ত টেনশনগুলো আসতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন। নিজের কেরিয়ার বিষয়ে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নিলেই ভালো হয়। এরপরে আসছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের এই সঞ্চার যথেষ্ট গুরুত্বপূর্ণ। কোন কোন দিক থেকে দেখি? প্রথমত, দীর্ঘদিনের আটকে থাকা কাজে সাফল্য আসবে। ভাগ্যের যোগে হঠাৎ কোনো দুষ্প্রাপ্য সুযোগ কাছে এসে যেতে পারে। যদি আসে সেটা কিন্তু হার্ট অ্যান্ড সোল ধরার চেষ্টা করবেন। যারা পড়াশোনা করছেন বা রিসার্চ, ট্রেনিং, অ্যাপ্রেন্টিসশিপ ইত্যাদিতে আছেন বা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষায় বসছেন, তাদের জন্য বুধের এই সঞ্চার খুবই শুভ। বিদেশ ভ্রমণ বা বিদেশ সংক্রান্ত যে কোনো কাজ সফল হতে পারে আপনাদের। ছোট ভ্রমণ থেকেও নতুন অভিজ্ঞতা লাভ করতে পারবেন, অর্থাৎ ছোট ভ্রমণ হবে এবং তার ফলে নানান ধরনের বিচিত্র অভিজ্ঞতা আপনাদের অভিজ্ঞতার ঝুলিতে পূর্ণ হবে। সবচেয়ে ভাইটাল যেটা, সেটা হলো মনের ভেতর একটা আধ্যাত্মিক শান্তি আসবে।
পুণ্যকর্ম, তীর্থ ভ্রমণ, তীর্থ স্নান, ধর্মীয় কাজকর্ম এবং গুরুজন ব্যক্তিদের আশীর্বাদ লাভ করবেন, যা আপনার ভবিষ্যৎ জীবনের অক্সিজেন হিসাবে কাজ করবে। সমাজে সম্মান বৃদ্ধি, বিশেষত জ্ঞান বা পরামর্শের মাধ্যমে শিক্ষক, উপদেষ্টা এবং গাইড হিসাবে আপনারা অর্থাৎ ধনুরাশির মানুষেরা যথেষ্ট প্রশংসা লাভ করতে চলেছেন বুধের এই সঞ্চারের ফলে। কিন্তু তা সত্ত্বেও কতগুলো সতর্কতা মেনে চলতেই হয়, যেমন নিজের মতামত এবং বিশ্বাস অন্যের ওপর জোর করে চাপিয়ে দিতে যাবেন না। অতিরিক্ত আত্মবিশ্বাস বা কনফিডেন্সের বশে সিদ্ধান্তে ভুল হতে পারে, সেদিকে ধ্যান দিতে হবে। এবং ভ্রমণ, যে কোনো ধরনের ভ্রমণের ফলে এক্সপেন্স বা খরচ বেশি হতে পারে, বলাই বাহুল্য, সেদিকটা একটু খেয়াল রেখে চলবেন। নেক্সট আসবো মীন রাশির কথা। বুধের সিংহ রাশিতে সঞ্চার মীন রাশির ষষ্ঠ স্থানে বুধ অবস্থান করবেন। তার ফলে যে সমস্ত শুভ ফলগুলো আপনারা পেতে পারেন, অর্থাৎ মীন রাশির মানুষেরা, তার মধ্যে আছে আপনার যারা প্রতিদ্বন্দ্বী আছে, অফিসে হোক, পাড়ায় হোক, বাড়িতে হোক, ক্লাবে হোক, বা আপনার সাথে যারা বিরোধিতা করার চেষ্টা করে, এইবারে আপনি তাদের ওপরে প্রভাব বিস্তার করতে পারবেন, অর্থাৎ প্রতিদ্বন্দ্বীদের থেকে জয়লাভ করতে পারবেন। প্রতিদ্বন্দ্বীরা আপনার বশীভূত হয়ে পড়বে, সে যে কোনো কারণেই হোক না কেন। মামলা মোকদ্দমার ফলাফল বা অফিস পলিটিক্সে জয়ের সম্ভাবনা অতি প্রবল।
চাকুরি ক্ষেত্রে নতুন নতুন দায়িত্ব বা সুযোগ আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। চিকিৎসা, হেলথ সার্ভিস, কনসালটেন্সি বা আইনি পেশা, অর্থাৎ যারা লিগ্যাল সার্ভিস করে থাকেন বা লিগ্যাল কনসালটেন্সি করে থাকেন, তাদের যথেষ্ট উন্নতি হতে চলেছে। যেহেতু প্রসঙ্গটা বুধ গ্রহকে নিয়ে, মানুষের সমস্যা সমাধানে আপনার সুনাম এবং সুখ্যাতি বাড়বে। দৈনন্দিন কাজ, রুটিন মাফিক কাজ এবং লোন ম্যানেজমেন্ট, এই সমস্ত কাজে গতি আসবে। পরিশ্রমের ফলে সাফল্য আসবে এবং স্বাস্থ্য উন্নতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনাদের ক্ষেত্রেও কিছু বিষয় সতর্ক থাকতে হবে, যেমন ওই অতিরিক্ত কাজের চাপ থেকে মানসিক টেনশন, তার ফলে ঘুম কমে যাওয়া, ব্লাড সুগার লেভেল বেড়ে যেতে পারে, ব্লাড প্রেশার লেভেল বেড়ে যেতে পারে, ইত্যাদি ইত্যাদি। ঋণ নেবেন যারা, অর্থাৎ লোন নেওয়ার কথা যারা চিন্তাভাবনা করছেন, তারা ঠিকঠাক চিন্তাভাবনা করে কাজে এগোবেন, তা না হলে বাড়তি হেডেক আরও বাড়বে, আর হেডেক বাড়লে পরেই টেনশন বাড়ে। হেলথের দিক থেকে আপনাদের পেট এবং নার্ভ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। বন্ধুগণ, বুধের সঞ্চারের ফলে এই সাতটি রাশির যথেষ্ট শুভ ফল লাভ হতে চলেছে, কিন্তু এগুলো সবই জেনারেল রেজাল্ট, আগেও বলেছি। এই সমস্ত রেজাল্টগুলো কারো ক্ষেত্রে মিলবে কি মিলবে না, বা কিছুটা মিলবে কিছুটা মিলবে না, সেটা দেখতে গেলে পরে ব্যক্তিগত জন্মছক বিচার বিশ্লেষণ করতে হয়।
আমার কাছে জন্মছক বিচার বিশ্লেষণ করতে আসতে পারেন। আমি অনলাইন এবং অফলাইন দুভাবেই কাজ করি। মোবাইল নাম্বার ক্লিপিংয়ে দেওয়া থাকছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ধৈর্য ধরে শোনার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন সকলে।